এই দুনিয়ার জমিনে কিছু মানুষ আছে একমাত্র আমার আল্লাহর পাগল, তারা জান্নাতে চায় না। তাদেরকে যদি বলা হয় তুমি কি জাহান্নামের আগুনকে ভয় পাও, সে বলবে অবশ্যই আমি জাহান্নামের আগুনকে ভয় পাই, জান্নাতের আশা আমার মধ্যে আছে রে, তারপরেও আমি জাহান্নামের আযাবের ভয়ে আমি আল্লাহর ইবাদত করি না, আল্লাহর জান্নাতের আশায় আমি নেক আমল করি না, আল্লাহর ইবাদত করি না। তুমি কেন আল্লাহর ইবাদত করো রে? সে বলে আমি আল্লাহর গোলামি করি আমার মুনিবকে খুশি করার জন্য রে, কারণ আমার মুনিব যদি আমার হয়ে যান আমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে রে, জান্নাত আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। এই জন্য আমি জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, আমি চাই আমার মালিক। বলুন সুবহানাল্লাহ। এমন কিছু মানুষ আছে যারা জান্নাতের লোভে নেক আমল করে, আবার কিছু মানুষ আছে জাহান্নামের আযাবের ভয়ে, কবরের আযাবের ভয়ে তারা নেক আমল করে। ওই সমস্ত মানুষের মধ্যে তারাই হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ, যারা একমাত্র আমার আল্লাহকে খুশি করার জন্য তার ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ষোলো নম্বর পারা আঠারো নম্বর সূরা সূরাতুল কাহফ একশত ষাট সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলুন না আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই দুনিয়ার জমিনে যারা ঈমানের দৌলত গ্রহণ করবে রে, আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, আমার বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়েছেন এই সমস্ত বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করবে, ঈমানের সাথে নেক আমল করতে পারবে রে, তাদের আপ্যায়নের জন্য আমি রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য সৃষ্টি করেছেন, জাহান্নামের আগুনে জ্বলার জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আমাদেরকে একটা উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, সেটা হচ্ছে আমার আল্লাহর ইবাদত। কিসের জন্য? আল্লাহ পাকের ইবাদতের জন্য। আপনি যদি আমার আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ কিসের জন্য আপনি আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠাইলেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে আমার গোলাম, কেন আমি তোমাকে সৃষ্টি করেছি? আমার কোরআনুল কারীম পড়ে তুমি জেনে নাও, আলেম ওলামাদের কাছ থেকে তুমি জেনে নাও, জানলেওয়ালাদের কাছ থেকে তুমি জেনে নাও, কেন আমি আল্লাহ তোমাকে সুন্দর এই দুনিয়ার জমিনে পাঠাইলাম। ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য। বলুন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা মনে করো না আমি অনর্থক ও কারণে তোমাদেরকে সৃষ্টি করেছি, বেহুদা তোমাদেরকে সৃষ্টি করেছি। না না, বেহুদা আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করি না। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে না, এইরকম তোমরা চিন্তা করো না। অবশ্যই অবশ্যই আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে রে। যেই দিন আমি আল্লাহ হয়ে যাব রে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, সেই দিন তুমি বান্দাকে, তুমি বান্দিকে আমি আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে রে। তুমি দুনিয়ার জমিনে কি করেছো? ভালো কাজ করেছো নাকি খারাপ কাজ করেছো? উত্তম আমল করেছো নাকি সর্বোত্তম আমল করেছো? এই বিষয় আমি আল্লাহ রাব্বুল আলামিন যাচাই করব রে, বাছাই করব রে। যদি ভালো আমল করো তোমাকে জান্নাত দিয়ে দেব, খারাপ আমল করলে তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনলে, নেক আমল করলে আমি আল্লাহর তরফ থেকে তোমাদের জন্য জান্নাতুল ফিরদাউস অপেক্ষা করতেছি। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা জান্নাতে যেতে চান কিনা? সবাই হাত তুলে বলুন, আপনারা জান্নাতে যেতে চান কিনা? বলুন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, দুনিয়ার কোন মানুষকে যদি প্রশ্ন করা হয় যেই মানুষটা জীবনে কোনোদিন নামাজ পড়ে না, মসজিদের দ্বারে কাছে যায় না রে, যেই মানুষটা কোনোদিন মাথার মধ্যে টুপি দেয় না, ওই মানুষটাকে আপনি সকালবেলা প্রশ্ন করবেন, ভাই তুমি কি জান্নাতে যেতে চাও? ওই লোকটা আপনাকে জবাব দিবে, যদিও আমি নামাজ পড়ি না রে, যদিও আমি মাথার মধ্যে নবীর সুন্নত দেই না, যদিও আমার মুখের মধ্যে দাড়ি নাই, তারপরেও আমি জান্নাতে যেতে চাই। এই দুনিয়ার জমিনে কেমন কেউ নাই যে ব্যক্তি জান্নাতের মধ্যে যেতে চায় না। জাহান্নামকে সবাই কিন্তু ভয় করে। যারা হিন্দু তারাও জান্নাতের আশা রাখে, তারা বলে যে মারা যাওয়ার পরে স্বর্গ আছে, নরক আছে। যদি দুনিয়ার জমিনে ভালো কাজ করো তাহলে স্বর্গ আছে, আর যদি খারাপ কাজ করো তাহলে তোমার জন্য নরক আছে। তারাও সুখে থাকতে চায়, শান্তিতে থাকতে চায়, তারাও কিন্তু জান্নাতে যেতে চায়। এই দুনিয়ার জমিনে কোনো মানুষ কষ্টের মধ্যে থাকুক এটা চায় না, সবাই চায় সুখে শান্তিতে বসবাস করবে পরকালে। এই দুনিয়ার জমিনে যেমন মানুষ শান্তি চায়, পরকালেও মানুষ শান্তি কামনা করে। কিন্তু এই দুনিয়ার জমিনে যদি আমরা ইচ্ছা মতো চলাফেরা করি, নিজের ইচ্ছা মতো চলি, তাহলে এই দুনিয়া থেকে আমরা জাহান্নামী হয়ে বিদায় হব। আর যদি একটু খেয়াল করি, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে পারি, তাহলে মারা যেতে দেরি হবে, আপনার আমার জন্য জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। আজ না হয় কাল আপনাকে আমাকে এই দুনিয়া ছাড়তেই হবে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক। আমার সাথে পড়ুন,
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার কালে দেখবে ছায়া রে। বলুন আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার কালে দেখবে ছায়া রে। তোমার সবই রইল পড়ে, যাওয়ার কালে দেখবে ছায়া রে। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, আমার যাইতে হবে রে, ঠিক না? দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, আমার যাইতে হবে রে ভাইজান অন্ধকার কবরে, আমার যাইতে হবে রে।
আজ না হয় কাল তুমি যাইবা মরিয়া, যাওয়ার কালে দেখবি চায়া রে, তোমার সবই রইল পড়ে, যাওয়ার কালে দেখবি চায়া রে। ছেলে মেয়ে বলবে মাগো কিভাবে যাও ছেড়ে, মা বলে ডাকবো কারে রে। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে রে, হায় হায় মা বলে ডাকবো কারে রে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার কালে দেখবি ছায়া রে, তোমার সবই রইল পড়ে, যাওয়ার কালে দেখবি ছায়া রে।
আপনি আমি চলে যাব, আর বাকি সব কিছু জায়গায় থাকবে, দুনিয়ার জায়গায় দুনিয়া থাকবে। এই দুনিয়া একদিন ধ্বংস হবে, ঠিক একদিন ধ্বংস হবে, কিন্তু আপনি আমি এই দুনিয়ার জমিন থেকে চলে যাব। এই দুনিয়ার জমিনে আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই জন্য এই দুনিয়ার জমিন থেকে আমাকে আপনাকে ঈমান আনার পাশাপাশি নেক আমল করে জান্নাতি হয়ে বিদায় হতে হবে। তাহলে পরকালে আপনার আমার জন্য সুখের স্থান জান্নাত আছে। আর যদি নিজের ইচ্ছা মতো চলাফেরা করি, তাহলে পরকালে আপনার আমার জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করতেছে। এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন তার ইবাদতের জন্য, অথচ এমন কিছু মানুষ আছে তারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের অস্তিত্বকে স্বীকার করতে চায় না। আমার আল্লাহ যে অনলি ওয়ান, আমার আল্লাহ এক একক, এই কথা তারা বিশ্বাস করে না। তারা বলে there is no God, আল্লাহ বলতে কিছুই নাই। বলুন না নাউযুবিল্লাহ। আমরা যে নিঃশ্বাস নেই, কার্বন ডাই অক্সাইড ছাড়ি, অক্সিজেন গ্রহণ করি, এটা বিশ্বাস করি। সে বলতে একজন আছে, এটা বিশ্বাস করি। কিন্তু আল্লাহ যে একজন আছে, আল্লাহর সৃষ্টি দেখে, আল্লাহর চন্দ্রের দিকে তাকায়, আল্লাহর সৃষ্টি সূর্যের দিকে তাকায়, গাছপালা তরুলতা সব কিছু দেখে আমার আল্লাহ পাকের হুকুম সব কিছু মানতেছে, কিন্তু সে আমার আল্লাহকে স্বীকার করতে চায় না। কত বড় কপাল পোড়া, কত বড় নাফরমান।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, কোরআনুল কারীমের মধ্যে সেই চিত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে তুলে ধরেছেন সূরাতুল বাকারার মধ্যে।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার নাস্তিকেরা, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার নাফরমানেরা রে,
কাইফা তাকফুরুনা বিল্লাহ,
কিভাবে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো, আমি আল্লাহর নাফরমানি করো, কিভাবে তোমরা আমি আল্লাহর নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না,
তোমাদের নাম ছিল না, পরিচয় ছিল না, আমার নাম তারেকুল ইসলাম এই পরিচয় ছিল না। ওয়া কুনতুম আমওয়াতা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা মৃত ছিলা রে, তোমরা সবাই ছিলা মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআহইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জিন্দা করলাম।
কিভাবে তোমাদেরকে জিন্দা করলাম রে? তোমরা যখন মা এবং বাবার মাধ্যমে মায়ের পেটের মধ্যে এসে গেলা রে, মায়ের রেহেমের মধ্যে এসে গেলা রে,
চার মাসের আগে তোমাদের বডির মধ্যে কোনো তোমাদের কোনো বডি ছিল না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নুতফাটাকে রক্ত রক্তের আকার দান করে দিলাম, এই রক্তপিণ্ডটাকে গোশত পিণ্ডে পরিণত করে দিলাম।
চার মাস হওয়ার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই ডেড বডির মধ্যে রূহের সঞ্চার করে দিলাম,
রূহের কানেক্ট করে দিলাম, রূহের সংযোগ করে দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছি, ওয়া কুনতুম আমওয়াতা, মায়ের পেটে চার মাস সময়ে আমি আল্লাহ তোমাদের রূহ দিয়েছি, এর আগে তোমরা সবাই ছিলে মৃত। ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মৃত।
ফাআহইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতর তোমাদেরকে জিন্দা করলাম।
সুম্মা ইউমীতুকুম, এরপরে তোমরা দুনিয়ার জমিনে আসবারে। পঞ্চাশ বছর, ষাট বছর, দশ বছর, পাঁচ বছর এই দুনিয়ার জমিনে থাকার পরে
আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাদেরকে
মৃত্যুদান করব রে। সুম্মা ইউমীতুকুম, আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাদেরকে মৃত্যুদান করব। তোমরা অন্ধকার কবরের মধ্যে চলে যাইবা, নিঃশেষ হয়ে যাইবা,
মাটির বডি মাটির সাথে মিশে যাবে রে।
ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, অতঃপর আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাটি থেকে তোমাদেরকে জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন। আমি আল্লাহর দরবারে হাজিরা দিবারে, আমি আল্লাহর দরবার ছাড়া, কিয়ামতের ময়দান ছাড়া, হাশরের মাঠ ছাড়া সেই দিন কিন্তু তোমাদের পলায়ন করার জায়গা থাকবে না। বলুন ঠিক কিনা?
যারা আমার আল্লাহকে অস্বীকার করে, যারা আমার আল্লাহকে বিশ্বাস করে না, যারা আল্লাহর নাফরমানি করে, একদিন কিন্তু সে ইচ্ছা হোক অনিচ্ছা হোক
আল্লাহ পাকের দরবারে হাজিরা দিতে হবে। আল্লাহ পাকের দরবারে তাকে অবশ্যই হিসাব দিতে হবে এই দুনিয়ার জমিনে সে কি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন
আমাদেরকে একটা লিমিটেড মেয়াদ দান করেছেন,
হায়াত দিয়েছেন, সেই
হায়াতের হিসাব আমার আল্লাহ পাক নেবেন।
কিভাবে আপনি দুনিয়ার জমিনে চলাফেরা করেছেন,
উঠা বসা করেছেন, কার সাথে মিশেছেন,
প্রত্যেকটা সেকেন্ডের হিসাব অক্ষরে অক্ষরে আল্লাহ পাকের দরবারে আপনাকে উপস্থাপন করতে হবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা,
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন আমার আল্লাহ পাকের ইবাদতের জন্য। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, রে গোলাম, তোমাকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য রে,
আর সমস্ত বিশ্বটাকে আমি সাজাইলাম
তুমি গোলামের খেদমতের জন্য। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন সাক্ষী, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। জোরে বলুন না আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন,
রে আমার গোলাম, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামের জন্য রে।
আর এই বিশ্ব জাহানটা
সাজাইলাম তোমাদের খেদমতের জন্য, তোমাদের উপকারের জন্য রে। এই জন্য দুনিয়ার জমিনে
যেই শক্তিশালী পারে হাতি,
ওই হাতিটাও কিন্তু মানুষের তাবে হয়ে যায়, ওই হাতিটাকে কিন্তু মানুষ চালায়।
দুনিয়ার জমিনে যত শক্তিশালী জিনিস
থাকুক না কেন, এই দুনিয়ার সমস্ত শক্তিশালী জিনিসটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানে রে। আর মানুষকে তার জন্য তাবে বানাইয়া দিয়েছেন। বান্দা যা কিছু বলবে এই সৃষ্টি জগতের সব কিছু আল্লাহর বান্দার হুকুম মানতে বাধ্য। বলুন ঠিক কিনা? জনাব তুসুফ আলী সাহেব দক্ষিণ পাড় এই ওয়াজ মাহফিলে পাঁচশো টাকা নগদ দান করেছেন। বলুন মারহাবা। আয় আল্লাহ, তোমার বান্দার এই দানকে তুমি কবুল এবং মঞ্জুর করো।
এর ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বান্দার জিন্দা মুর্দাদের মাফ করো, মনের হাজতকে তুমি পূরণ করো, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার গোলামির জন্য সৃষ্টি করেছেন, আর এই বিশ্বটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার খেদমতের জন্য সৃষ্টি করেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে বান্দা, তোমাকে আমি এত সুন্দর করে সৃষ্টি করলাম, কেন আমি আল্লাহর ইবাদত করব না? তুমি একটু নিজের দিকে তাকাও, কেমন করে তোমাকে সৃষ্টি করলাম। দুনিয়ার মানুষ জঙ্গলের হরিণের দিকে তাকায় মনে করে রে, জঙ্গলের হরিণী কতই না সুন্দর, আকাশের চাঁদের দিকে তাকাইয়া সে চিন্তা করে চাঁদ কত সুন্দর, সূর্য কত সুন্দর। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে গোলাম, যদি আমি আল্লাহ চাঁদকে সুন্দর করে সৃষ্টি করেছি, সূর্যকে সুন্দর করে সৃষ্টি করেছি, তারকারাজিকে সুন্দর করে সৃষ্টি করেছি, সাত আকাশ সাত জমিনকে সুন্দর করে সৃষ্টি করেছি, সাজাইছি, কিন্তু তুমি গোলামকে যত সুন্দর করে আমি বানাইলাম, অন্য কোন সৃষ্টিকে এত সুন্দর করে বানাই না। তোমাকে কত সুন্দর করে সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ-যাইতুন, যাইতুন ফলের কসম। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ফলের কসম করলেন। ওয়া তুরি সিনিন, তুর পাহাড়ের কসম আমার আল্লাহ রাব্বুল আলামিন করলেন। ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম করলেন। চারটি জিনিসের কসম করলেন। চারটা জিনিসের কসম করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। মানুষের মানুষকে আমি আল্লাহ যত সুন্দর করে বানাইছি, অন্য কোন সৃষ্টিকে আমি আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করি না। আঠারো হাজার মাখলুকাত আমি
বানাইলাম, আশি হাজার আলম সৃষ্টি করেছি রে। মানুষের মধ্যে সুন্দর করে আমি আল্লাহ অন্য কোন মাখলুককে সৃষ্টি করি না।
এত সুন্দর করে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে। সৃষ্টি করে বলতেছে, গোলাম, তুমি আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর ইবাদত করতে পারলে, ঈমান আনতে পারলে তোমার জন্য জান্নাত আছে। তুমি শুধু আমি আল্লাহর ইবাদত করবা, আর তোমাকে কিছু আমি দেব না এমন নয়। ইবাদত করতে পারলে আমি আল্লাহ তোমার হয়ে যাব। আল্লাহ তুমি মাওলা আল্লাহুল কুল,
আমি আল্লাহ হয়ে গেলে সব কিছু তোমার হয়ে যাবে।
আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এই যে জান্নাতের বাগান যারা সাজালেন, আপনারা ওয়াজ শুনতেছেন, যারা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছেন, ওনারা যত খুশি, আমরা এত বেশি খুশি নই কিন্তু, কারণ ওনারা আজরাইল আলাইহিস সালামকে সচক্ষে দেখেছে, ওনারা বরজখী জিন্দেগিতে আছে, পরকালের জগতের মধ্যে আছে, এজন্য ওনারা বুঝতে পারছে যে আমলের কত দাম। তো আমরা এই দুনিয়ার জন্য আছি, আমরা নিজের ইচ্ছা মতো চলাফেরা করছি, কিন্তু জান্নাতের বাগানের কদর আমরা বুঝতেছি না। এই জান্নাতের বাগানটাকে যারা সাজালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাদেরকে মাফ করেন, ওনাদের মা বাবাকে, ওনাদের জিন্দা মুর্দাদেরকে মাফ করেন। সবাই বলি আমিন।